এ মেয়ে, কি হয়েছে তোর? রান্না হয়েছে?
হ্যাঁ হইছে,
হ্যাঁ, তা আমার খাতে দে। ও না দাঁড়া শোন, আর সে আম্মুর জন্য তরকারিতে গোশ, ও গোশ রাঁধছিস? তা আম্মুর জন্য গোশ উঠে দে তাড়াতাড়ি।
দিচ্ছি বসনি।
হুম, তাড়াতাড়ি গোস্ততে উঠে। কি গোশ রাঁধছিস এই?
খাসি
হ্যাঁ,
খাসি
খাসির গোশ। ও বাবা, কি ভাত কার জন্য বাড়তেছিস?
আমরা বাদ দেবো না, শুধু ছিল না রুটি দিয়ে
আগে গোশটা দে, ভাত রয়েছে না আম্মুর দ্বারে? গোশের তো ভালোই কালার হয়েছে। হ্যাঁ, খাতে তো মনে হচ্ছে ভালোই মজা হবে না। হুম, না আমার তো লোভ লেগে যাচ্ছে। তাড়াতাড়ি দিয়ে, তাড়াতাড়ি দিয়ে এসে আমি খাতে বসবো।
ভালো
হুম, না সেই কালারের গিরানটা তোলে।
ধরো
কি কারে দিস, কারে দিস?
নিয়ে যাও বাবা, আমরে
আম্মুরে দি মানে কি দিছিস সে তুই? একটা
বাং না করে তুমি নিয়ে যাও
একটা গোশ একটা আলু আর ঝোল মানে কারে দিচ্ছিস?
তোমার মা রে।
এই একটা গোশ আর একটা আলু আর ঝোল,
হাই তুমি নিয়ে যাও, বক বক না, এটা ভালো লাগ না।
এই দিয়ে ভাত খাওয়া যায়?
হয় খাওয়া যায়, যা
হ্যাঁ,
যা ডাল নেবে না, তো ডাল বেশি না।
ডাল নেবেন। আর এই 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 আড়ি বড়া গোশ এই খাবে কিটা? তুই আর আমি আড়ি বড়া গোশ খাতে পারবো? এত গোশ
এ বই গে না, যাচ্ছে নিয়ে যাও দি যাও। আর এখান ডাল লাগলে ডাল নিয়ে যাও, ধরো ডাল দিচ্ছি বাড়িতে।
কি তুই আর ডাল দিচ্ছি মানে? আড়ি বড়া গোশ এই জায়গায় যে আড়ি বড়া গোশ, এই যে আড়ি বড়া গোশ, এই কি তুই আর আমি খাতে পারবো?
পারবো না, আমি পারবো না খেতে, আমি পারবো না।
হ্যাঁ,
তুমি বই গে না, তুমি যা দিচ্ছে নিয়ে যাও। তো কথা কও,
তাই দুই পিস, এক পিস আলু আর এক পিস গোশ এই তুই কিভাবে দিলি মারে? হ্যাঁ,
তুই নিয়ে যা। কথা কয়,
নিয়ে যাবো ঠিক কথা, তুই এইটা কিভাবে দিলি তাই ক আগে। এই যে আড়ি বড়া গোশ, এই তুই এইগুলো না দিয়ে তুই এই প্লেটে তো আর নাহলে পাঁচ পিস গোশ দিবি, পাঁচ পিস আলু দিবি। হ্যাঁ,
এই কথা কইস না, যা যা যা, ভালো লাগে না এমনি। যা দি তুই নিয়ে যা, দি ধর আমি দে যা।
তুই দিয়ে আসতেছিস মানে?
ওরে আল্লাহ, আমি কি হতে পড়েছে। তুই নিয়ে গেলে কি আছে তোর?
তা ওইটুক দিবি কেন? আরো দে, দে এই জায়গাতে আরো। এ আড়ি বড়া গোশ দুইজনে কি কিভাবে খাবি তুই? ওই জায়গা দিলি কি হচ্ছে?
তুই নিয়ে নিয়ে যা, বকিস নি, কম কথা কম,
হ্যাঁ,
কম কথা কর, নিয়ে যা।
ওই আরো দে গোশ, ওই জায়গা আরো দে,
তোর নিয়ে কি সমস্যা?
ওই জায়গা আরো দে গোশ। দিবি না তুই?
না।